এটা দুর্গা দালান, এখানে দুর্গাপুজো হচ্ছে। সত্যি অবাক করার মতো না, আজ কত বছর ধরে এই বাড়িটি কত সুন্দর আছে, এত সুন্দরভাবে মেনটেন করা হয়। এই বাড়িটি বিয়ের আগে এবং বিয়ের সময়ের জন্য ভাড়া দেওয়া হয়, ফটোশ্যুট করার জন্য হয়। সব থেকে বড়। নমস্কার বন্ধুরা, আজকে ষষ্ঠীর রাত। আমি বাণী সেন আবার বেরিয়ে পড়েছি কিছু নতুন প্যান্ডেল ও ঠাকুর দেখানোর উদ্দেশ্যে আপনাদের। যারা ঘর থেকে বেরোতে পারেন না বা ঘরে বসে একটু সন্ধেবেলায় ছবিগুলো দেখেন, তাদের জন্যেই এই ভিডিওটা আমি আজকে আপনাদের কাছে পেশ করছি। এটা হলো শ্রীরামপুর স্টেশন থেকে নেমে প্রথমে এনএস এভিনিউ আসতে হবে। এটা ব্যাংকের পাশে, কানাড়া ব্যাংক। কানাড়া ব্যাংকের পাশে এই ঠাকুরটি দেখে ঠিক তারপরেই বিখ্যাত একটি ঠাকুর গোপীনাথ সাহা স্মৃতি ক্লাব, বহু পুরনো। গোপীনাথ সাহা স্মৃতি ক্লাবের ঠাকুরটি দেখে এগিয়ে চললাম। আমার পরবর্তী আকর্ষণ হলো, ইচ্ছে আছে রাজবাড়ির ঠাকুরটি দেখা। এবার রাজবাড়ির ঠাকুরের যাবার আগে পথে কয়েকটি ঠাকুর আপনাদের দেখিয়ে দিচ্ছি, নাম আর বলছি না, পরপর পরপর ক্লাবগুলি। আচ্ছা, রাজবাড়ির মাঠে একটি ঠাকুর রয়েছে, এটি রাজবাড়ির মাঠের। আর একটি রাজবাড়ির ভিতরে ঠাকুর আছে। এবার আমার সাথে চলে আসুন বিখ্যাত গোস্বামী পরিবারের রাজবাড়ি, শ্রীরামপুরের একটি দর্শনীয় স্থান। আপনারা যারা প্রি ওয়েডিং শ্যুট করতে চান, কোনো সিনেমার শ্যুট করতে চান, যে কোনো অনুষ্ঠানের জন্য এই বাড়ি ভাড়া পাওয়া যায়। এই তার যোগাযোগ নাম। এই মূল ফটক, এই রাজবাড়ি শুরু, ডান দিক বাঁ দিক। এবার শুনেছি ঠাকুর খুব বড় হয়নি অন্যবারের তুলনায়, কি কারণ জানি না। যাই হোক, ভিতরে ঢুকে বিরাট ঠাকুর দালান আছে, সেখানেই দুর্গাপুজো হয়েছে। আসুন আমার সাথে। দর্শক গম গম করছে ভিতরে। অনেক বড় জায়গা, কোনো অসুবিধে নেই। এ দেখুন, ঢুকতেই বাঁদিকে থাম, পুরো থামের ওপরে এই জায়গাটা রয়েছে, ঢোকার মুখটা। এই অংশটা হলো, এবং এখানে একজন গেটম্যান থাকেন। মূল ফটকটি বন্ধ থাকে। এইখানে আরেকটি ফটক আছে, তারপরে আরেকটি, পরপর পরপর দরজা পেরিয়ে ভেতরে ঢুকতে হয়। এই বাঁদিকে দরজার কাঠ দেখুন, কত বড় দরজা। এই আবার একটি ফটক আছে, পরপর বেশ কয়েকটি দরজা গেট পেরিয়ে ভেতরে ঢুকতে হবে। এইটি হলো ঠাকুর দালানের সামনের অংশ। থামগুলো দেখুন, থামের চেহারা আছে। এর যে দোতলাটা, সেটাও কিন্তু ভাড়ার মধ্যে পড়ে। যারা ভাড়া নেবেন তারা দোতলা একতলা দুটোই নিতে পারেন। আমি এবার আপনাদের পুরো বাড়ির স্ট্রাকচারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
শ্রীরামপুর রাজবাড়ি। বন্ধুরা, এই শ্রীরামপুর রাজবাড়ির ভেতরে দুর্গাপুজো হয় বহু বছর ধরে এবং এটা খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। শুধু থামগুলো দেখুন কি ভয়ঙ্কর, কি বিশাল থাম, সত্যি অবাক করার মতো না? আজ কত বছর ধরে এই বাড়িটি কত সুন্দর আছে, এত সুন্দরভাবে মেনটেন করা হয়। এই বাড়িটি বিয়ের আগে এবং বিয়ের সময়ের জন্য ভাড়া দেওয়া হয়, ফটোশ্যুট করার জন্য হয়। সব থেকে বড় কথা, এটা সিনেমার জন্য ব্যবহার হয়। ভূতের ভবিষ্যৎ সিনেমাটি এইখান থেকেই শুটিংটা হয়েছিল। এই পরিবারের রাজা কেএল গোস্বামীর নামে এই রাস্তাটি। এইখানে আলো খুব একটা জোরালো দেয়া হয় না, জায়গাটি মোহময়ী ও অপূর্ব লাগছে। এটা দুর্গা দালান, এখানে দুর্গাপুজো হচ্ছে। সর্বসাধারণের জন্য এই সিঁড়ির থেকে আর উপরে অনুমতি দেয়া নেই যাওয়ার, ওই বাড়ির লোকেরাই ভেতরে আছেন। একচালা সাবেকি মূর্তি। আপনারা যদি এখানকার ভিডিও করতে আসেন, পারমিশন নিতে হবে ওই নাম্বারে।
তাহলে আপনারা এই ওপরে উঠতে পারবেন দোতলায়। আর দিনের বেলা হলে প্রতিটা সৌন্দর্য খুঁটিয়ে ছবিতে তুলতে পারবেন। এই যে দুর্গা দালান, এর উপরের অংশ কারুকার্য অদ্ভুত, কিন্তু এত আলো আঁধারিতে তো ছবি ভালো আসবে না। আর এর থেকে বেশি আলো এরা ব্যবহারও করেন না এখানে। এই হালকাই থাকে, প্রতি দুর্গা পুজোতেই দেখা যায় এই হালকা আলোতে জায়গাটা নিস্তব্ধ ও শান্ত, ভালো লাগে। আর এই নিচের থেকে আমাদের দেখতে হয়, ওদিকে পুরো গ্রিল দেওয়া আছে, ওপরে আমরা যেতে পারি না। এই দেখুন ওপরের কাজগুলো ঝাপসা লাগছে। আর ওপরে দোতলার ঘরগুলো খুব সুন্দর, কিন্তু এই দুর্গাপুজোর সময় উপরে যাওয়ার পারমিশন নেই। যদি কেউ ভাড়া নেন বা বিশেষ পারমিশন নিয়ে আসেন ছবি তুলতে, তাহলেই যেতে পারবেন। এই কিছু কিছু জুম করে ওপরের অংশগুলো দেখাচ্ছি। আর এই আলোগুলো দেখুন, বহু পুরনো সেই কলকাতার স্মৃতি ফিরে আসছে এই আলোগুলো। ঝাড়ও আছে। নিজে দাঁড়িয়ে একটা ছবি তোলার লোভ সামলাতে পারলাম না, তাই ফোনটা আরেকজনের হাতে দিয়ে বললাম আমার একটি ছবি তুলে দিতে। এই আমার ছবি। বন্ধুরা কেমন লাগলো জানিও। এইখানকার ছবি তুলে এবার বেরিয়ে পড়লাম। এই পাশ দিয়ে গঙ্গা বয়ে চলেছে, গঙ্গা বরাবর যাব ঘাটের ধারের ঠাকুর। এবার রেজিস্ট্রি অফিসের দিকে চলেছি। এইটি রাস্তার ওপরেই এই ঠাকুরটি হয়, অনাড়ম্বর, কিন্তু একচালার মূর্তির ওপরই এখানে জোর দেওয়া হয়, বড় সুন্দরভাবে সাজানো হয়। আর এই রাস্তার ওপরে ঘেরা তো হবে না রাস্তাটা, শুধু ওপরে প্যান্ডেলটুকু করা হয়। সে প্যান্ডেলের কিছু ছবি আপনাদের দেখাচ্ছি। রঙের মিশ্রণ খুবই সুন্দর। আর নিচে দিয়ে গাড়িও যাচ্ছে, মানুষ যাচ্ছে। পাশে যেতে যেতে একবার এক ঝলক মায়ের মুখটি দেখে নিচ্ছে, সৌম্য মূর্তি।
শ্রীরামপুরের রাজবাড়ি চাতরা বরাবর ঠাকুরগুলির ওপর কোনো থিমের প্রয়োগ করা হয় না। ঠাকুর সাধারণত যেমন একচালার ঠাকুর হয় সেইভাবেই রাখা হয়। এগিয়ে চললাম। এই রাস্তাটি দিয়ে শেওড়াফুলি যাওয়া যায়। এই জায়গাটিকে চাতরা বলে। এগিয়ে চললাম গঙ্গা বরাবর। এই যে এতগুলি প্যান্ডেল দেখছেন, এর কিন্তু গা দিয়েই গঙ্গা প্রবাহিত হচ্ছে, খুবই কাছে গঙ্গা। এখন তো অন্ধকার, দেখানো যাবে না। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করবেন প্রতিটি ঠাকুরের মধ্যে একটি মিল আছে, সবই একচালার। এখানে সরস্বতী, ওই ওপরে লক্ষ্মী, মা দুর্গা পাহাড় থেকে আসছেন, এসব কিন্তু পাবেন না। পুরো সাবেকিয়ানা বজায়, অপূর্ব সুন্দর মূর্তি। গড়গড়ি ঘাট কত দূর বাবা, কত হাঁটলাম। বন্ধুরা, এই দেখুন গঙ্গা, একদম গঙ্গার ঘাটের সিঁড়ির সাথে সাথে এখানে প্যান্ডেল হয়। গড়গড়ি ঘাটের ঠাকুরটা এখানে খুব বিখ্যাত। সিদ্ধেশ্বরী তলা এবং গড়গড়ি ঘাট, পরপর দুটি ঠাকুরই খুবই বিখ্যাত। সিদ্ধেশ্বরী তলা ও গড়গড়ি ঘাটের ঠাকুর দেখানোর পর এটি একটি মন্দিরে এলাম। এটি স্বপ্ন প্রদত্ত ঠাকুর, ওঙ্কারনাথের দীক্ষিত এরা।
বলুন একটু এই রঙের ব্যাপারে। মায়ের
এটা মায়ের আদি রূপ, মায়ের যে বর্ণনা আছে এরা অতসী বর্ণ, সেই অতসী বর্ণের কালার এটা। মায়ের এটা আদি রূপ, এই রূপে মা প্রথম ছিল, তারপর এখনকার সব নানা রকম কালার হচ্ছে। এটা আমাদের স্বপ্নাদেশে এসেছে, স্বপ্ন দিয়ে এসেছে আমাদের এখানে মন্দিরে। ওই জন্য আমাদের এই কালারই করতে হবে, কারণ আমাদের স্বপ্নতেই এই কালারটা ছিল। গুরুদেবের কাছে আশ্রমে আমরা গিয়ে জেনেছি, উনি বলেছেন এখানে যেহেতু বাড়ি, এখানে শক্তি পুজো করতে হবে, ওই জন্য দুর্গা পুজো এই কালারই আমাদের যেটা স্বপ্ন দিয়েছে সেই কালারই।
পুরোহিত নিয়ম অনুসারে ঠাকুরের হাতে অস্ত্র দিচ্ছেন, তাই ঢাক ঢোল থামানো সম্ভব হলো না। উনি কি বললেন বোঝা গেল না। আমি যেটুকু শুনতে পেলাম, এইটি মায়ের আদি রং, আদি রূপ, অতসী বর্ণ, স্বপ্নাদিষ্ট। বন্ধুরা, এবার ফেরার পথে যেটুকু ঠাকুর দেখানো সম্ভব দেখালাম। পথে যা পড়বে আবার ছবি তুলব। অন্য রাস্তা দিয়ে ফিরছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।